স্বাস্থ্য সাথী কার্ডে অনিয়ম হলে কড়া পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন। সোমবার দুপুরে মালদা জেলার সমস্ত নার্সিংহোম কর্তৃপক্ষের উপস্থিতিতে বৈঠক করে এমনটাই সতর্কবার্তা দিয়েছেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। ইংরেজবাজার শহরের মালদা টাউন হলের বিভিন্ন নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তার আগে জেলার বিভিন্ন নার্সিংহোম কর্তৃপক্ষের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
উঠে এলো যে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীতে পেশেন্ট অ্যাডমিশন অবশ্যই করতে হবে। কিছু কিছু নার্সিংহোমকে পেয়েছেন যারা অ্যাডমিশন করেননি, ওনাদেরকে সতর্ক করা হলো এবং স্বাস্থ্যসাথী অনুযায়ী যে গাইডলাইন ডাক্তারদের ভিজিট থেকে ওটি হওয়ার পরে সেই গাইডলাইনগুলো মেনে চলা, এই সব বিষয়ে আলোচনা করলেন এবং সতর্ক করলেন।
এই অনুষ্ঠানে জেলা শাসক ছাড়াও প্রশাসনের অন্যান্য কর্তারাও উপস্থিত ছিলেন। পরিষেবা না দেওয়ার বিস্তর অভিযোগের কথাও প্রশাসনের কর্তারা লিস্ট করে বুঝিয়ে দেন সকলকে।
কোনো পেশেন্টের কোনো অসুবিধা না হয় কোনো প্রাইভেট হেলথ ফেসিলিটিতে গিয়ে, স্বাস্থ্যসাথীর যে গভর্নমেন্টের প্রোটোকল আছে সেটা যাতে 100% ফলো করা হয়, সেটা নিয়ে আজকে রিভিউ ছিল। কিছু নার্সিং হোমসকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, যদি ওরা কমপ্লায়েন্স না করে আমরা কিন্তু স্ট্রিক্ট টু স্ট্রিক্ট অ্যাকশন নেব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। জনবিরোধী নীতি এবং জীবনদায়ী ওষুধের প্রতিবাদে তৃণমূলের মিছিল। কেন্দ্রীয় জনবিরোধী নীতি এবং জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব হল গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের কুলিয়ান ৪ নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস। এদিন অঞ্চলের তৃণমূলের পক্ষ থেকে রানটুয়া বাজারে হলো মিছিল এবং পথসভা। এই সভায় উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, গোপীবল্লভপুর ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি টিঙ্কু পাল সহ প্রমুখ নেতৃত্বরা।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি ও জীবনদায়ী ওষুধের গ্যাসের মূল্যবৃদ্ধি সহ পশ্চিমবঙ্গের প্রতি যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে কুরুচিকর মন্তব্য, উৎসাহ অপপ্রচার, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার বিজেপির যে প্রচেষ্টা, তার প্রতিবাদে গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কুলিয়ানা 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রানটোয়া বাজারে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।